সামনে নির্বাচন আসতেছে, দেশের ভেতরে অনেক কিছুই ঘটবে। এবার আলোচনায় আসছে যে আবারও এনসিপি ভাঙনের পথে। কেন হঠাৎ করে এই আলোচনাটা, আর আলোচনা আসার কারণটাই বাকি? দেখেন, যখন ডক্টর ইউনূস এই সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই ঘোষণাপত্র পাঠ করছেন, অপরদিকে মানিক মিয়া অভিনীত জুলাই বর্ষপূর্তি অনুষ্ঠান চলছে, ঠিক সেই মুহূর্তে এনসিপির পাঁচজন নেতা সার্জিস, নাহিদ, তারপর যারা আর এই নাসিরুদ্দিন পাটোয়ারি, এরা গেছেন কক্সবাজারে, সেখানে ঘুরতে গেছেন তারা। যদিও কিছু মহল বলছে যে মার্কিন সাবেক রাষ্ট্রদূত পিটার ডি হাসির সাথে তারা সাক্ষাৎ করতে গেছেন। তো এখন পিটার ডি হাস বাংলাদেশে ছিলেন বা মার্কিন যুক্তরাষ্ট্রে ছিলেন বা আপনি চাঁদের দেশে ছিলেন, সেটা কোনো ফ্যাক্ট না। তো এখানে ফ্যাক্ট হিসেবে দাঁড়িয়েছে যে এই পাঁচজনকে আবার শোকজ করেছে দল। আবার এরই মধ্যে আলোচনা হচ্ছে সাম্প্রতিক সময়ের নির্বাচনকে কেন্দ্র করে এনসিপির কার্যক্রমকে নাকি সহ্য করতে পারছে না এই পাঁচজন। দেখেন, ভাঙার ভেতর দিয়ে কেন এনসিপির শুরু আমরা বলতে চাই। প্রথমে যখন এনসিপির যে নেতারা ছিল, এদের ভেতরে কিন্তু ছিল শিবিরের যে সাবেক দায়িত্বশীল রাফেজ সালমান এবং আলী আহসান জুনায়েদ, তারাও ছিল। কিন্তু পরবর্তীতে কোনো একটা কারণে বনিবনা হয়নি, তার কারণে প্রথম ভাঙনটা সেখানে হয়, এদেরকে বাদ দিয়ে এনসিপি গঠন করা হয়। এখন আবার মূল কারণটা হচ্ছে যে কেন এই বিরোধটা আসছে। দেখেন, সামনে নির্বাচন আসছে, হয়তোবা উপদেষ্টারা একটা দলের কাছে বিক্রি হয়ে গেছে, যার কারণে সেই দলের অনুযায়ী যেভাবে বলছে সেভাবে নির্বাচনের তারিখ ঘোষণা করছে। এতে করে অনেকে অনুমান করছেন যে যেহেতু বিএনপি সেখানে খুব খুশি, এমনকি তারা এই নির্বাচনের তারিখ ঘোষণা করার কারণে মিষ্টি বিতরণও করছেন, আর অপরদিকে এনসিপিও এটাতে নমনীয়, তারা ডিরেক্টলি নাও করেনি। তো এখানে অনেকেই বলছেন যেমনভাবে উপদেষ্টারা ম্যানেজ হয়ে গেছে বিএনপির কাছে, ঠিক এমনইভাবে এনসিপির কি একটা পক্ষ সেই বিএনপির সাথে মিলেমিশে গেছে বা তাদের পক্ষে নমনীয় হয়ে গেছে যে ভবিষ্যতে বিদ্যমান রাজনীতি এই নির্বাচন সিস্টেমে যদি ইলেকশন হয় তাহলে বিএনপির হয়ে কিছু সিট তারা নেবে, না হলে যদি পিআর সিস্টেম ছাড়া হয় তাহলে বাংলাদেশের কোথাও এনসিপি একটা সিট পাওয়ার সম্ভাবনা নেই। তো অপরদিকে আবার এই যে পাঁচজন গেছে হাসনাত, সার্জিস, পাটোয়ারি, তারা আবার বিএনপির ঘোর বিরোধী। দেখেন, কিছুদিন আগে যখন সালাউদ্দিন আহমেদ বলেন যে এনসিপির জন্য দরজা খোলা বিএনপির, জামাতের জন্য চিরকালের জন্য বন্ধ, তখন হাসনাত বলল কি যে আপনাদের জন্য আমরা দরজা খুলে দিয়েছি, যার কারণে শিলং থেকে বাংলাদেশে আসতে পারছেন। আর অপরদিকে যে নাসিরুদ্দিন পাটোয়ারি রয়েছে, নাসিরুদ্দিন পাটোয়ারি তখন সালাউদ্দিন আহমেদকে ইঙ্গিত করে বলছিলেন যে ওই চকরিয়ায় গিয়ে, যে তিনি বলছিলেন যে চকরিয়ায় হঠাৎ করেই এই গণ অভ্যুত্থানের পরে শিলং থেকে একজন নেতা আসলেন, এসেই লুটপাট দখলদারি শুরু করেছেন। সেখানে সালাউদ্দিনকে ইঙ্গিত করে কিন্তু কথাগুলো বলছিলেন, যার কারণে বোঝা যাচ্ছে যে নাসিরুদ্দিন পাটোয়ারি, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম তারা মূলত বিএনপিকে পছন্দ করে না। এই চাঁদাবাজি, টেন্ডারবাজি এগুলোর বিরুদ্ধে সবসময় বলে আসছে। আর একটা পক্ষ যেহেতু বিএনপির সাথে বিদ্যমান পরিস্থিতিতে যদি নির্বাচন হয় তাহলে লিয়াজু ছাড়া উপায় নেই, সেই লিয়াজুটা করতে চাচ্ছে। আর হাসনাতরা যেহেতু বিএনপির বিরোধী, এ কারণে আরেকটা ভাঙন দেখা দিতে পারে। দেখেন অনেকগুলো কারণ রয়েছে কেন বিএনপির কাছে উপদেষ্টারা হয়তো বিক্রি হয়ে গেছে, এমনটা অনেক বিশ্লেষকরা বলছেন। গত একদিন বা দুদিন আগেই লন্ডনে তারেক রহমানের সাথে মার্কিন রাষ্ট্রদূত সাক্ষাৎ করেছেন একান্তভাবে। এর আগে ডক্টর ইউনূস তারেক রহমানের সাথে সাক্ষাৎ করে ফেব্রুয়ারির কথাতে নির্বাচনের কথা বলছে, যখন বিএনপি চাপাচাপি করছিল তাড়াতাড়ি নির্বাচনের জন্য। অথচ জামাত ইসলাম সহকারে অন্যান্য দলগুলো বলছিল যে সবগুলো দলের ভেতর সাথে একান্ত বসে তারপরে নির্বাচনের সিদ্ধান্তটা দেওয়া উচিত ছিল অন্তর্বর্তী সরকারের। তো সেখান থেকে বোঝা যাচ্ছে যে বিএনপির দিকেই কিন্তু অন্তর্বর্তী সরকার ঝুঁকছে, যার কারণে পিআর পদ্ধতি বলেন বা সংস্কার বলেন সবগুলোকে পাশ কাটিয়ে নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে। আরও কিছু কারণ থাকতে পারে, যেমনভাবে দেখেন এতদিন চাপ ছিল ডক্টর ইউনূসের উপরে একদিকে ভারতের, আরেকদিকে কিন্তু চাপ আছে মার্কিন যুক্তরাষ্ট্র। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে কিছু না কিছু স্বার্থের জন্য অপেক্ষা করছে। যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র ভাবতেছে যে এই অনির্বাচিত সরকার দিয়ে আসলে নেওয়া যাবে না, তাই একটা নির্বাচিত সরকার আসা দরকার। হয়তোবা মার্কিন রাষ্ট্রদূত যেহেতু তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেছেন, ডক্টর ইউনূসকে বিএনপির প্রতি ধাবিত করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। আর এই কারণেই ডক্টর ইউনূস সব প্রস্তুতি বাদ রেখে শুধু নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন, যেটা আসলে জাতি এর কাছে গ্রহণযোগ্য না। জাতি চেয়েছিল সংস্কার, বিচার, তারপরে একটা গ্রহণযোগ্য নির্বাচন। আপনি চিন্তা করে দেখেন, যদি শুধু কোনো সংস্কার ছাড়া, প্রশাসনের সংস্কার ছাড়া বা অন্যান্য সংস্কার ছাড়া যদি নির্বাচন হয় তাহলে এক ডাকে বিএনপি পাশ করবে। কেন? আওয়ামী লীগ যেভাবে কেন্দ্র দখল করতো সেটাতে অনেক গুণ বেশি এগিয়ে কিন্তু বিএনপির নেতাকর্মীরা। আর প্রশাসনের যে পুলিশ রয়েছে বা অন্যান্য রয়েছে তারা ভেবেই থাকবে বা ধরে নেবে যে আগামী নির্বাচনে তো বিএনপি যাচ্ছে, তাদেরকে অবার অবাধ কিন্তু স্বাধীনতা দিবে, তারা যেমনি মন চায় এমনি কিন্তু তারা ভোট কেন্দ্র দখল করবে এবং ভোট কেন্দ্র দখল করে ব্যালটগুলো কিন্তু তারাই ভরে দেবে। দেখেন আবার এই খেলাটা যদি খেলতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র, যদি বিএনপির প্রতি এই খেলাটা খেলতে চায় তাহলে আবার কিন্তু এই এশিয়া মহাদেশের ভিতরে কিন্তু অন্যতম শক্তি কিন্তু চীন। তখন চীনের সাথে এমনিতেই জামাতের সম্পর্ক ভালো, তখন গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন এদের পক্ষে আবার চীন চলে যাবে। অপরদিকে চীনকে পাশ কাটিয়ে দক্ষিণ এশিয়ায় আমেরিকা আবার তেমন সুবিধা করতে পারবে না, যার কারণে নির্বাচনের আগে বড় ধরনের একটা এলোমেলো পরিস্থিতি দাঁড়াতে পারে। আবার অনেকে বলছেন যে এনসিপিতে যেহেতু ভাঙনের একটা আশঙ্কা রয়েছে বা একটা ঝামেলা হতে পারে। তাহলে যদি আলাদা হয় তাহলে সার্জিস, নাসিরুদ্দিন পাটোয়ারি এবং হাসনাতরা নিজেরা হয়তো বা একটা দল তৈরি করতে পারে বা অন্যদিকে ঝুঁকে পড়তে পারে, অনেক কিছু হতে পারে বা নির্বাচনের আগে কিছু ঘটতে পারে। তো যাই হোক প্রিয় দর্শক, আজকের এই বিশ্লেষণ সম্পর্কে আপনার মতামত কি জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।